চারটা এফ ফোর সেল করলাম, আর একটা হলে গিয়ে আপনার ফ্যাটলক ডাব্লিউ ফোর। এগুলো আপনার বর্তমান প্রাইস আছে অলরেডি। আসসালামু আলাইকুম। সো অনেকে এফ ফোর এর কথা জিজ্ঞেস করেন, এফ ফোর আছে নাকি? সো এফ ফোর মেশিন নামছে নতুন অনেক। সো আজকেও চারটা সেল করছি, এই যে ফিটিং করছি চারটা মেশিন এফ ফোর, এই যে দেখতে পারতেছেন, ঠিক আছে। এফ ফোর মেশিন আমাদের কাছে এখন বর্তমানে আছে, অনেক আছে। চারটা সেল করছি। এই যে এখানে আরো একটা আছে ফিটিং করা, তারপরে এই যে এখানে আরো একটা আছে বলে এফ ফোর, এই যে আরো একটা আছে, পিছন দিয়েও দেখা দিতেছি। সো এফ ফোর এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, কন্ট্যাক্ট করবেন। আর এখানে আছে আপনার একটা জ্যাক ডাব্লিউ ফোর, এটা হলো ফ্যাট লক, একদম নিউ। সো এতদিন এফ ফোর আমাদের কাছে আসছিল না, সো এখন অ্যাভেলেবেল আছে। মেশিন নাম হচ্ছে এফ ফোর। আর আমাদের কাছে এ টু বিও আছে। আর বর্তমানে মেশিনের প্রাইসগুলো একটু বাড়তি, যেমন এফ ফোরগুলো আমরা সেল করতেছি আপনার হইল গিয়া তিরিশ হাজার টাকা, আর এফ ফাইভও আছে, এফ ফাইভটা আপনার উনত্রিশ হাজার টাকা। আর এখানে আপনার ফ্যাটলক যেটা দেখছেন ওটার প্রাইসটা হইলে গিয়ে আপনার পঁয়ষট্টি হাজার টাকা ডাইরেক্ট ড্র্যাপ। আর জ্যাক যে কোনো মেশিন, আর জ্যাক কোম্পানির যে কোনো মেশিন আপনাদের যদি দরকার হয়, ফ্যাটলক, কাঞ্চা, chain stitch, fit of the, so আমাদেরকে ছবি পাঠাইলে আমরা ওই মেশিন আপনাদেরকে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। আমাদের জ্যাক কোম্পানির নতুন যেই মডেলের মেশিনই হোক না কেন আমাদের এখান থেকে নিতে পারবেন আপনারা। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, আপনাদের যেই মেশিন দরকার নিতে পারবেন। আর আর যাদের সেকেন্ড হ্যান্ড মেশিন দরকার কম টাকার ভিতরে, যেমন এফ ফোর, এফ ফাইভ কম টাকায় সেকেন্ড হ্যান্ড অল্প কিছুদিন ইউজ হয়েছে, ওই মেশিনও আমাদের কাছে আছে। আর আমার চ্যানেলে ভিজিট করলে দেখতে পারবেন দামি কম দামি সকল প্রকার মেশিন ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, সো এখান থেকে আপনারা দেখতে পারেন। আর ছোট্ট একটা ভিডিও, মেশিনগুলো ফিটিং করছি, এতদিন এফ ফোর ছিল না, তার জন্য এই ভিডিওটা করা। চারটা এফ ফোর সেল করলাম, আর একটা হলে গিয়ে আপনার ফ্যাটলক ডাব্লিউ ফোর। এগুলো আপনার বর্তমান প্রাইস আছে হইলে আপনার তিরিশ হাজার টাকা এফ ফোর। আর এফ ফাইভ যেটা, ওইটার প্রাইস আছে বর্তমানে উনত্রিশ হাজার টাকা। আর এ টু বি আছে আমাদের কাছে, এ টু বির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু থাকবে, সো অবশ্যই কন্ট্যাক্ট করবেন যাদের লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।